নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মটর পনিরের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মটর পনিরের রেসিপিটি। মটর পনির তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি জলের গ্লাসের জল খাওয়ার গ্লাসের দু গ্লাস মটরশুঁটি। মটরশুঁটি আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম জল। খুব বেশি জল আমি অ্যাড করব না, কারণ এই সেদ্ধ করা জলটা আমি ফেলবো না। আর নিয়েছি আড়াইশো গ্রাম পনির, একটা ফুলকপির চার ভাগের এক ভাগ যেটা আমি ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে দুধ, চিনেবাদাম আর Char magaj, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। চিনেবাদামের পরিবর্তে আপনারা কাজুরও ব্যবহার করতে পারেন। যদি কাজুর ব্যবহার করেন সেক্ষেত্রে দুধ অ্যাড নাও করতে পারেন। যেহেতু আমি চিনেবাদাম দিয়ে আর Char magaj দিয়ে তৈরি করলাম, তার জন্য আমি দুধ অ্যাড করলাম। Motor বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা চাইলে সেদ্ধ না করেও ডাইরেক্ট রান্না করতে পারেন, তবে আমি এভাবেই তৈরি করে থাকি। ঢেকে সাইডে রেখে দেব। এবার চলে যাব মেন রান্নায়। সবার প্রথমে পনির ভেজে নেব। দিয়ে দিয়েছি Refined oil, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। দিয়ে দিলাম পনির। আপনারা যদি ফ্রিজ থেকে বের করে পনির ব্যবহার করেন তাহলে অবশ্যই পনিরটাকে গরম জলে সামান্য পরিমাণে লবণ দিয়ে দশ পনেরো মিনিট ডুবিয়ে রাখতে পারেন, এতে পনিরটা নরম হবে। যেহেতু আমার পনির ফ্রেশ, এটা আমি ফ্রিজের পনির ব্যবহার করছি না, তাই আমি আর গরম জলে ভিজিয়ে রাখলাম না। খুবই সামান্য পরিমাণে Red chilli powder, পনির হালকা করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। পনির যদি খুব বেশি কড়া করে ভাজা হয় তাহলে শক্ত হয়ে যায়। পনির ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি পাঁচটা টমেটো বড় সাইজের অ্যাড করলাম বেটে নিয়ে। আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমার কাছে তৈরি করা ছিল তাই আমি এভাবে ব্যবহার করছি, আপনারা চাইলে একসাথে বেটে নিতে পারেন। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, Red chilli powder. বেশ ভালো করে মিক্স করে দেব। মশলা ধোয়া জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপি আমি পুরোপুরি সেদ্ধ করিনি। আর দিয়ে দেব একটা শিমলা মির্চ আর গাজর। গাজর আমি একেবারে পাতলা করে কেটে নিয়েছি, পুরোপুরি অপশনাল। গাজর, শিমলা মির্চ, ফুলকপি যদি আপনাদের আপত্তি থাকে বাদ দিতে পারেন। একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে রয়েছে জায়ফল, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, গোলমরিচ, আরও অনেক মশলা, লবঙ্গ। শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে কড়া আমি গরম করে নিয়েছি। তিন চার মিনিট লো ফ্লেমে মশলা নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার দিয়ে দিলাম গোলাপের পাপড়ি।
কড়াই যে গরম আছে তাতেই ভাজা হয়ে যাবে। ঠান্ডা করে এর একটা পাউডার করে নেব। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। আমি এখানে পুরোটা অ্যাড করব না, দু চামচ মতো অ্যাড করব। এক চামচ এখন করলাম, আরেক চামচ পরে করব। সেদ্ধ করে রাখা আলু, সেদ্ধ করে রাখা Motor, আলু Motor সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব দুধ, চিনেবাদাম ও Char magaj, যেটা আমি একসাথে বেটে রেখেছিলাম। বেশ ভালো করে মিক্সড করে দেব। চিনেবাদাম আমার ড্রাই রোস্ট করা ছিল। তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মটর সেদ্ধ করা জল, আর দিয়ে দেব বাটিয়া ধুয়ে জল, যেটাই আমি Char magaj ও চিনেবাদাম বেটে রেখেছিলাম। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। তিন চার মিনিট গ্রেভি ফুটিয়ে নেব। অবশ্যই নাড়াচাড়া করে দেবেন, নাহলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু এতে চিনেবাদাম, দুধ ও Char magaj এর পেস্ট রয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। পনির বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে পনির আরও দু তিন মিনিট রান্না করব। খুব বেশিক্ষণ ধরে রান্না করার প্রয়োজন নেই। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব আরও এক চামচ ভাজা মশলা। আমি আর আলাদা করে গরম মশলা ব্যবহার করছি না, যেহেতু ভাজা মশলায় গরম মশলা রয়েছে। যদি আপনারা গরম মশলা অ্যাড করেন, খুবই সামান্য পরিমাণে অ্যাড করবেন। আর দিয়ে দেব ঘি।
একবার হলেও মটর পনির এভাবে তৈরি করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আর দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমার আগে দিতে মনে ছিল না। অবশ্যই একটু কাসুরি মেথির ব্যবহার করবেন। এভাবে একটু আলতো হাতে মিক্সড করে দেব। দু তিন মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আরও পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। মটর পনির রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।